হয়েছে, আর আমারটা বড়িবাড়ি রয়ে গেছে। আপনাদের নেতা অ্যাডভোকেট fuzlur rhoman সাহেব অসুস্থ। 22 তারিখ আমাদের চেয়ারম্যান খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান বাংলাদেশের মাটিতে আসবেন। 22 তারিখে তিনি ভৈরব সভায় যোগদান করবেন। পথিমধ্যে অ্যাডভোকেট fuzlur rhoman সাহেব অসুস্থ হয়ে গেলেন। ওনাকে প্রথম জহিরুল ইসলাম মেডিকেল হাসপাতালে ভর্তি করা হলো, প্রচন্ড মানুষের ভিড়। পরবর্তীতে তিনি এভার কেয়ার হাসপাতালে ভর্তি হলেন 22 তারিখে। তো 23 তারিখে আমার এখানে একটা প্রোগ্রাম ছিল, বিশেষ করে চৌগাঙ্গা এবং বড়িবাড়ি, যে সমগ্র নেতা কর্মীদেরকে নিয়ে বসবো, নির্বাচনটা যাতে সুন্দর সাবলীলভাবে আমরা করতে পারি। তো ফজলু ভাইয়ের পক্ষ থেকে আমাকে বলা হইল যে 23 তারিখে তিনি অষ্টগ্রামের কাস্তুল থেকে শুরু করে এখানে ওনার চারটা প্রোগ্রাম আছে। যার দরুন নেতার নির্দেশই হইল প্রধান। তিনি যখন নির্দেশ প্রদান করলেন, তখন আমি এই প্রোগ্রামটা স্থগিত করলাম। আমি আর 23 তারিখ আপনাদের কাছে আসতে পারি নাই। 29 তারিখের যে প্রোগ্রামটা, আজকের যে প্রোগ্রাম, এটা পূর্ব নির্ধারিত, অ্যাডভোকেট fuzlur rhoman কর্তৃক নির্দেশিত। কারণ নির্বাচনী প্রোগ্রামে যদি নির্দেশিত কোনো প্রোগ্রাম থাকে, আমার সেটা করতেই হবে, কিন্তু কাউকে বাদ দিয়ে নয়। এই চৌগাঙ্গা ইউনিয়নের কাউকে বাদ দিয়ে কিন্তু নয়। আর সাংগঠনিক কোনো বিষয়, এটা এই মুহূর্তে সমাধানের কোনো সুযোগ নাই। যদি সাংগঠনিক কোনো বিষয় থেকে থাকে, সেখানে আমাদের এস এম কামাল, সিদ্দিকুজ্জামান ঠাকুর স্বপন, আরো আমাদের নেতৃবৃন্দ মনির, আমাদের ফারুক সহ আমি অনেক চেষ্টা করেছি যে একসঙ্গে প্রোগ্রামটা করার জন্য। শুনেন, রাজনীতি করতে হইলে, যেমন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গতকালকে একটা মূল্যবান কথা বলেছেন যে আওয়ামী লীগের যারা অত্যাচার অবিচার করেছেন তাদের ভোট আমার দরকার নাই, কিন্তু যারা নিরপরাধ, যারা কোনো অত্যাচার অবিচার করেন নাই, তাদের সঙ্গে আমরা থাকবো এবং তাদের ভোট আমরা চাই। তো আমরা যারা বিএনপির রাজনীতি করি, এটা তো সীমানা নিয়ে কোনো বিরোধ না, এটা পারিবারিক তো কোনো ঝগড়া না। এখন যদি আপনারা ইগো নিয়ে ধরে থাকেন, ওই যে পলাশ একটা কথা বলেছে, যার যার কর্মফল নির্ধারিত হবে 12 তারিখের পরে, কিন্তু 12 তারিখের আগে আমি যখন এই এলাকায় আসলাম, এটা কিন্তু আমারই এলাকা।
যারা এখানে দায়িত্বে ছিলেন, দায়িত্ব পালন করছিলেন, রাগ গোসা বাদ দিয়ে আমাদের নেতৃবৃন্দ গিয়েছিলেন, আপনাদের আসা উচিত ছিল। আপনারা কেন আসলেন না আমি জানি না। আমি আবার খুব স্ট্রেট লোক, যা বলি সরাসরি বলি। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমি কখনো মিথ্যা কথা বলি না। আমি যার বিরোধিতা করি প্রকাশ্যে করি, আর যার বিরুদ্ধে বলার, গঠনমূলকভাবে বলার চেষ্টা করি, কাউকে হার্ট করে নয়, সে আঘাত পাক, সেইভাবে আমি কথাটা বলতে চাই না। এই যে মনির চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, মনির ঢাকাতে গ্রেপ্তার হইল, কতদিন জানি জেল খাটলো, প্রায় 1 মাস 10 দিন। একটা মামলা হলো রায়টুটিতে। আমি 17 বছর বিএনপির যত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে সারা জেলায়, আমি উইদাউট ফি আমি সবার ওকালতি করেছি। সেই ওকালতি করতে গিয়া আমি সবচেয়ে বেদনাদায়ক ঘটনা হলো, রায়টুটি ইউনিয়নের একটা মামলা হইল। সেই মামলায় যারা আসামি হলো, তাদের মধ্যে জেলখানায় ওই সরকারের আমলে আমাদের যুবদল নেতা শাহাবুদ্দিন মারা গেল। আচ্ছা, আমি একটা কথা বলি আপনাদেরকে, এই যে সামনের সারির যেসব লোকজন দেখছেন আপনারা, A to Z, এইখানে যারা নেতারা আছেন, 17 বছর কে কয়টা মামলার আসামি হয়েছে আমরা? কয়টা মামলার আসামি হয়েছে আমরা? সত্যিকার অর্থে এই ইটনা অষ্টগ্রাম মিঠামইনে আমাদের নেতা অ্যাডভোকেট fuzlur rhoman সাহেব রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হয়েছেন। তিনি আমেরিকা থেকে দেশে ফেরার কোনো কথা না। এই এলাকায় 17 বছর কারা জেল খেটেছেন আমি কিন্তু সব জানি। 17 বছর আন্দোলন করতে গিয়ে চৌগাংগা ইউনিয়নের কয়জন জেল খেটেছেন সব আমার নোটে আছে। এটা কিন্তু আমার মনে আছে, ভৈরব থেকে একটা প্রোগ্রাম করে আপনাদের যুবদল নেতা নুরুল ইসলাম অপু, সে ভৈরব নামলো, গ্রেপ্তার হলো। তার সঙ্গে একটা টিকিট ছিল, সেই টিকিটে তাকে গ্রেপ্তার করে আনা হলো ভৈরব থেকে। আর ঢাকা থেকে রওনা দিয়ে ভৈরব স্টেশনে তাকে গ্রেপ্তার করা হলো।
এবং সেই দিন আমি আপন ভাইয়ের মতো, এবং কিভাবে তার জামিন আমি করিয়েছিলাম, আল্লাহ মাবুদ বলতে পারবে। আমার অনুপস্থিতিতে অপুর পরিবারের কাছে গিয়ে টাকা চাওয়া হয়েছে, যে অপুর কাছে গিয়ে বলছে যে এই রতন ভাই সহ জজ কোর্টের জামিন নিতে হলে 50,000 টাকা লাগবে। ওইখান থেকে যখন আমাকে ফোন করা হয়েছে যে অপুর একটা টাকাও লাগবে না, অপুর সবটা বিষয় আমি করব, এবং আমি বলছি অপুর সবটা বিষয় আমার করব। শুনেন, যার যে অবদান আছে সেটাকে স্বীকার করতে হবে। যারা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, এদেরকে আসে সামনের কাতারে দিতে হবে। এদেরকে অবমূল্যায়ন করলে চলবে না। হ্যাঁ, যারা 17 বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এদের খুব দুঃখ থাকতেই পারে যে 17 বছর আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, আর যারা 17 বছর আন্দোলন সংগ্রামে ছিল না, তারা সামনের কাতারে চলে আসবে, এটা তো আমরা হইতে দিতে পারি না। আমি এই নুরুল ইসলাম অপুকে, আমি প্রত্যেকটা প্রোগ্রামে, আমি নুরুল ইসলাম অপুকে প্রত্যেকটা প্রোগ্রামে, আমি যুব দলের জেলা কমিটির মিটিং, শত শত লোক লিয়া যায়, টেম্পু ভাড়া দিয়ে যায়। আমি বলি, "বেটা, তুই তো মরে যাবি, তোর এত শক্তি পড়ছে রাজনীতির মধ্যে।" অপুকে আমি বলতাম, হুমায়ুন সঙ্গে যাইতো, রউফ যাইতো, সাইদুর ভাই আইতো। আর একটা জিনিস অপুদেরকেও বলি, রাজনীতি হচ্ছে একটা শিষ্টাচার, একটা শৃঙ্খলা। যতক্ষণ পর্যন্ত তোমরার অবদান, আমি কিন্তু নিজে প্রকাশ্যে বললাম। আবার রাজনীতিতে যদি শৃঙ্খলা না থাকে, এই দলের অস্তিত্ব কোনোদিন থাকে না। যারা মুরব্বী আছেন, যারা এই দলটা পরিচালনা করেন, হয়তোবা তাদের কোনো কোনো ক্ষেত্রে ভূমিকা ছিল না, ভূমিকা না থাকলেও তারা তো মনে প্রাণে বিএনপিটা করতে চায়। এই জায়গায় সকলকে একটু স্যাক্রিফাইস করতে হবে। আমরা কেউ কাউকে গুলি করে মারার জন্য এখানে আসি নাই, আমরা সবাই এই দলটা করি, সবাই কিন্তু এই দলটা করি। যদি বাংলাদেশে টাকা দিয়ে মূল্যায়ন হইতো, তাহলে fuzlur rhoman ইটনা অষ্টগ্রাম মিঠামইনে নমিনেশন পাইতো না। ফজলুর রহমানের কি আছে?
তাহলে এমপি নমিনেশনটা পাইছে, মা আপনাদের মন জয় করেছে, ফাটি অঞ্চলের মানুষ তাকে চান, সেই জন্য ফজলুর রহমানকে নমিনেশন দেওয়া হয়েছে। আপনি হাজার কোটি টাকার মালিক, আপনি 500 কোটি টাকার মালিক, সিন্দুকের টাকা গেলে এক টাকাও বের হয় না। এরা রাজনীতির জন্য না, এরা ব্যবসার জন্য রাজনীতি করে। নরেন্দ্র মোদী ভারতের তিন তিনবারের প্রধানমন্ত্রী, স্টেশনে চা বিক্রি করত, বড় লোকের সন্তান না, সে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। কাজেই টাকা দিয়ে রাজনীতির সঙ্গে তুলনা করলে চলবে না। রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবাসতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, আপনি বিএনপি করবেন, আপনি জাতীয়তাবাদী দল করবেন, এই মিটিংয়ে আসলেন না, প্রয়োজন আপনাদের কাছে আমরা যাব, আপনাদেরকে বোঝাবো, বোঝানোর চেষ্টাও করব, বারবার যাব। আমি চাই না আমার কোনো ভাই আমার থেকে ছুটে যাক। আমি চাই না যে বিএনপির কোনো ভাই আমার আপনার দ্বন্দ্বের কারণে ফজলুর রহমানের কোনো ক্ষতি হোক। আল্লাহ খোদার দোয়াই দিয়ে বলি, এই কাজটা কেউ করবেন না। এখানে অনেকেই বক্তৃতা দিত, কেন বক্তৃতা আমি দিলাম, এটা সবটার ব্যাখ্যা আপনাদের কাছে দিব না। আপনি শেখ হাসিনা তো চলে গেছে, এখন যারা আওয়ামী লীগ করেন, যারা এই এলাকায় নির্যাতনের শিকার হয়েছেন আওয়ামী লীগের আমলে, আমরা তাদেরকে চিনি, কারা নির্যাতিত হয়েছে। কাজে বিএনপির লোকজন যদি এদের কাছ থেকে ভোট চায়, এদেরকে নিয়ে মিটিং করে, আমি মনে করি এটা অপরাধের কিছু না, এটা অপরাধ না। আর যারা দলের মিটিং আসবেন না, দেন বাজিতপুরে দল করবেন না। আমি আমিনুল ইসলাম রতন উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, আমার ছোট ভাই কামাল সভাপতি হয়েছে আজকে, পরের বার কামাল উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়েছে, আমি দলের আহ্বায়ক ছিলাম। হ্যাঁ, fuzlur rhoman মনে করেছেন আমি সবকিছু বাদ দিয়ে দিছি। আমি আরেকটা কথা বলি, যারাই পক্ষে বিপক্ষে থাকেন না কেন, আমি এখানে সমগ্র নেতৃবৃন্দ এখানে উপস্থিত, আমি কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য ফজলুর রহমানের ইলেকশন করতে আসি নাই। আমার কোনো কিছু ওনার প্রতি চাওয়া পাওয়ার নাই। তবে আমার একটা বিষয় চাওয়ার আছে, সেটা হচ্ছে তিনি যেহেতু আমাকে একবার উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন, যে ঋণটা তিনি আমাকে দিয়ে গেছেন, আমি সেই ঋণটা পরিশোধ করার জন্য তোনাকে শুধু একবার, শেষবারের মতো না, এইবার ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমি ফজলুর রহমানকে এমপি বানানোর জন্য আপনাদের কাছে অনুরোধ করার জন্য আমি আসছি।
আমি তো গুসা করে ঘরে বসে থাকতে পারতাম, আমি তো রাগ করে ঘরে বসে থাকতে পারতাম। আমি তো পাঁচ পাঁচবারের সাধারণ সম্পাদক। আপনারা মনে করছেন যে পাঁচকান্যার ছেড়া রতন কাদির এমপির পুত, বিষয়টা এইভাবে দেখা উচিত না। আমি 700 আইনজীবীর নেতা, আমি পাঁচ পাঁচবারের সাধারণ সম্পাদক। আমার দিকে অনেকে জামিনের জন্য চেয়ে থাকে, অন্তত 50টা মামলার শুনানি থাকে। আমি সব বাদ দিয়ে আমি ফজলুর রহমানের জন্য ইলেকশন করতে এসেছি। আমি বুধবার, বৃহস্পতিবার কোর্ট বন্ধ করেছি। আমি গতকালকে ওই আমাদের এই মিঠামইনে দুইটা সভা করে এসেছি, কারণ fuzlur rhoman সাহেব আমাকে নির্দেশ প্রদান করেছেন। নেতার নির্দেশ কিন্তু মানতে হবে। আমাদের প্রথম নেতা হচ্ছে আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমান। উনি যেই সিদ্ধান্ত দিবে সেটা মানতে আমরা বাধ্য। আর ইটনষ্ট গ্রাম মিঠামইনে আমরা যারা বিএনপির রাজনীতি করি, আমরা যারা বিএনপির পক্ষে কথা বলি, fuzlur rhoman যা বলবে সেটার বাইরে কেউ যাওয়ার সুযোগ নাই। গিয়েছে তো অনেক জায়গায়, জানি না তাদের ভাগ্যে কি আছে। বাজিতপুর উপজেলায় ইলেকশনে বিদ্রোহী প্রার্থী হয়েছে, আমি নাম বলতে চাই না। 11 ইউনিয়নের সমগ্র ইউনিয়ন থেকে শুরু কইরা উপজেলা কমিটি সব বহিষ্কার। দলের ভাগ্যে কি হবে সেটা পরের কথা। দল করতে হলে ফজলুর রহমানের নির্দেশনা মানতে হবে। আমরা কারো গোলাম না, আমরা কারো প্রজা না। যারা আসেন নাই, আমরা এই জন্য কিন্তু সবাইকে আজকের এই সভাটা আমরা কিন্তু আরো বড় করতে পারতাম, সমৃদ্ধ করতে পারতাম। একটা সমৃদ্ধ সভা আমরা চৌগাঙ্গা ইউনিয়নে চেয়েছিলাম। সেই সমৃদ্ধ সভায় যারা অন্তরায় হতে চান, আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করে বলবো, আপনাদের দ্বন্দ্বের ফসল যাতে ফজলুর রহমানের উপর না পড়ে। আপনারা এখানে যারা মিটিং করছেন, আপনারাও সবাই ফজলুর রহমানের লোক, আপনারা ফজলুর রহমানকে এমপি বানাতে চান। এই জায়গা থেকে আপনাদের কাজ করবেন, কোনো দ্বন্দ্ব করবেন না। আপনাদের মতো আপনারা কাজ করবেন, যেভাবে করতেছিলেন ঠিক সেইভাবে করতে থাকবেন। ওইখানে যারা আছেন, যারা আজকে আসেন নাই, তাদের কাছে আমি অনুরোধ করব, হয়তো রাগ, অভিমান, ক্ষোভ, দুঃখে আসেন নাই, কিন্তু আপনারাও ফজলুর রহমানের লোক, আপনারাও ধানের শীষের লোক। আপনাদের অবস্থান থেকে আপনারাও ধানের শীষ মার্কায় ইলেকশন করবেন, সেই কামনা আমি করি।
আর এইখানে কেউ উচ্ছৃঙ্খল কোনো আচরণ ইলেকশনের আগে করবেন না। একজনে দলের লোক যদি দলের বিপক্ষে কথা বলে, আমাদের নেতৃবৃন্দ আছে, তাদের কাছে বলবেন, কিন্তু কেউ হিটিংয়ে যাবেন না, কেউ ঝগড়াঝাটিতে যাবেন না। আপনারা যারা ধানের শীষ মার্কা এখানে যারা সমবেত হয়েছেন, ধানের শীষ মার্কার ইলেকশন করছেন, আপনারা যেভাবে ইলেকশনটা করতেছিলেন ঠিক সেইভাবে করতে থাকবেন। আর যারা আসেন নাই, তারাও আমাদের ভাই, তারাও আমাদের এই লোক। আপনারাও এইভাবে ধানের শীষের ইলেকশনটা করবেন। দুই পক্ষের কেউ যদি আমরা শুনতে পারি যে দুই পক্ষের দ্বন্দ্বের কারণে ফজলুর রহমানের ক্ষতি হয়েছে, তাহলে রেজাল্টটা কিন্তু 12ই ফেব্রুয়ারির পরে পাবেন। কথাটা কিন্তু মনে রাখেন। আমি বলে গেলাম, এখানে উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক আছেন। দুনিয়ার সমগ্র, আমাকে কিন্তু সমগ্র মানুষই ভালোবাসবে না। আমাদের নবীজিকে যদি সবাই ভালোবাসতো, তাইলে বিধর্মী কেউ থাকতো না। পৃথিবীর সমগ্র মানুষের কাছে কিন্তু ভালোবাসা থাকা যায় না। ওই যে জেলা আইনজীবী সমিতিতে ফারুক এখানে আছে, জানে, কিশোরগঞ্জ জেলা আইনজীবী সমিতিতে 70 ভাগ লয়ার হইল আওয়ামী লীগের, আর 30 ভাগ লয়ার হইল বিএনপির। কিন্তু আমাকে ভালোবেসে ভোট দিয়েছে। আমি জানি এই চৌগাঙ্গা ইউনিয়নে যারা নির্যাতিত আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগের আমলেও নির্যাতিত হয়েছেন, তারা আজকে ফজলুর রহমানের ইলেকশন করছে। দয়া করে আমার কোন বিএনপির ভাই তাদেরকে নিয়ে যদি ভোট চায়, তাদেরকে কেউ বিরক্ত করবেন না, কোনো পক্ষই বিরক্ত করবেন না। আমি একদম ক্লিয়ার কথাটা বলি আপনাদেরকে, আওয়ামী লীগের যারা অত্যাচার অবিচার করেছে, তারা কে দেখো ক্লিয়ার মেসেজ, সবাইকে আপনারা চিনেন। কিন্তু বিএনপির ভাই, আপনাদের সকলকেই বলবো, যারা একদম অত্যাচার নির্যাতন করেছে তাদের কাছে ভোট চাইতে যায় না। আর যারা রয়ে গেছে, আমি মনে করি এরা ভালো মানুষ। 5 বছর উপজেলার চেয়ারম্যান ছিলাম, পিয়নের মতো উপজেলার চেয়ারম্যানই করেছি, আবার গিয়ে ওকালতি করতেছি। যিনি সেদিন অত্যাচার করেছিলেন, তিনবার উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছেন, তিনি কিন্তু এলাকায় থাকতে পারেন নাই। কারণ কিন্তু উনার দোষ কিন্তু সব আওয়ামী লীগের ঘাড়ে চাপাইলে হবে না যে উনি দোষ করছেন, উনার প্রায়শ্চিত্ত উনি ভোগ করছেন। এর অর্থ এই না যারা নিরপরাধ আওয়ামী লীগ তাদের প্রতি বিএনপির অত্যাচার অবিচার করবে। আমি আপনাদেরকে বলি, জীবন সায়াহ্নের মানুষ fuzlur rhoman ভালো হয়েছে, সুস্থ হয়েছে, হয়তোবা কালকের পরের দিন তিনি আসবেন। আমাদের কারণে তিনি অসুস্থ হয়েছেন, আপনাদেরকে এত ভালোবাসেন তিনি। আমি কেন এসেছি জানেন?
একটা লোক 1996 সনে ইলেকশন করেও পাশ করেও তাকে পরাজয় বরণ করতে হয়েছে। 2008 সনে তাকে ষড়যন্ত্রমূলকভাবে ফেল করানো হয়েছে। 2018 সনে এই ইলেকশন কি হয়েছে আপনারা সবাই জানেন। একটা ভোটেরই তো ব্যাপার। আর যোগ্যতার মাপকাঠি যদি বিচার করেন, তাহলে ফজলুর রহমানের সঙ্গে যারা ইলেকশনে দাঁড়িয়েছে, এদের যোগ্যতা আর ফজলুর রহমানের যোগ্যতা বেশকমটাও কিন্তু আপনাদের চিন্তা করতে হবে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা ছিলেন fuzlur rhoman সাহেব। তিনি জেলা বিএনপির সভাপতি ছিলেন, তিনি কিশোরগঞ্জ সদর আসনের এমপি ছিলেন। সবকিছু মিলিয়ে যদি বিবেচনা করেন, তাহলে যোগ্যতার মাপকাঠিতেও যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে ফজলুর রহমানের চেয়ে যোগ্য প্রার্থী আমার মনে হয় আপনারাও বলবেন কেউ নাই। তো আমি তো জানেন যে আমি বড়িবাড়ি ইউনিয়নে আমার একটা সভা হয়েছে, সভা আছে। আমার গ্রামের বাড়িও আপনারা এখানে সকলেই চেনেন। আমার গ্রাম হলো পাঁচকাউনিয়াতে, আপনারা সকলেই আমাকে চেনেন। আপনাদের কাছে আমার বক্তব্য হচ্ছে, ঠিক আছে ভাই শুনেন, সাউন্ড হোক, সমস্যা নাই, ওনার কাজ উনি করতে দেন। শুনেন, আমি আপনাদেরকে বলি, বক্তৃতা আমি আর দীর্ঘায়িত করব না, তবে অপু, সাইদুর, হুমায়ুন, উমর আলী ভাই, রৌফ, ওই যে আমার আজিজুল, জাহেদ আলী চাচা, আপনাদেরকে এখানে যারা আছেন ময় মুরব্বী, আপনাদেরকে আমি অনুরোধ করে গেলাম, সকলকে নিয়ে ইলেকশনটা করেন, একটু ছোট হন। দুই পক্ষই কাজে যদি অনড় অবস্থানে থাকেন যে আমসে বেটায়, তাহলে তার ইলেকশনটা হবে না। হ্যাঁ, তা আমাদের যে আব্দুল আলী ভাই আছে, কদ্দুস ভাই আছে, এখানে যারা আছেন সবাই দায়িত্ব দিয়ে গেলাম। আপনারা যারা আমাদের কাছে রাগ দুঃখ করে আসে নাই তাদেরকে বুঝাবেন, এই রাগ গুসার ফায়সালা fuzlur rhoman সাহেব দিবেন। এই রাগ গুসা একজন আরেকজনের সঙ্গে দেখায় লাভ নাই, সমগ্র কিছুর সিদ্ধান্ত দিবেন fuzlur rhoman। যার যার কর্মফল, fuzlur rhoman যদি এমপি হয় সবকিছু নির্ধারণ করবেন fuzlur rhoman। কাজেই রাগ গুসা না কইরা সবাই মিলে ফজলু ভাইয়ের ইলেকশনটা করেন। আল্লাহ খোদার দোহাইতে বলি, যারা আসেন নাই তাদেরকে আমি অনুরোধ করব, আসেন সকলে মিলে ফজলুর রহমানের ইলেকশনটা করি। আর অনেকেই বক্তৃতা দিতে চাইছিলেন, আমি বক্তৃতা দেওয়ার সুযোগ মূলত আমিই দেই না, দোষটা আমারই। এই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, একদম উপজেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি, কৃষক দলের সভাপতি, সবার কাছে। আর আমি ন্যাচারালি যদিও আমি পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, আমি খুব গর্ব করে বলি কিন্তু বক্তৃতায়, দুই পক্ষকেই বলি। আমি কিন্তু বলি যে পশ্চিমাঞ্চলের চার ইউনিয়নে আমার বাড়ি, এই এলাকার সন্তান আমি। আমি অনেক বক্তৃতার মঞ্চে বলেছি যে চার ইউনিয়ন থেকে শতকরা 80 ভাগ ভোট আমরা ফজলুর রহমানকে দিব। যারা আজকে আসেন নাই, তারাও আমার উপজেলা চেয়ারম্যান ইলেকশনের সময় মনে প্রাণ ইলেকশন করছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা আজকে মিটিং করতেছেন, তারাও অনেক শ্রম, ঘাম, মেধা দিতেন, সকলের কাছে আমি কৃতজ্ঞ। এই চৌগাঙ্গা ইউনিয়নের মানুষ আমাকে যেভাবে ভোট দিয়েছিলেন সকলে মিলে, এবং আমাকে উপজেলা চেয়ারম্যান, এবং আপনারা আমাকে রেকর্ড পরিমাণ ভোট দিয়েছিলেন। আমি চাই সেই ঐক্য বজায় রাখে দুই পক্ষ, অন্তত ফজলুর রহমানের মান ইজ্জতের সঙ্গে কিন্তু আমার ইজ্জত জড়িত। আমি আপনাদের এই পশ্চিমাঞ্চলের সন্তান, আমি সকলকে অনুরোধ করে গেলাম, fuzlur rhoman যদি আজকে জয়ী হতে না পারে, তার যেরকম মৃত্যুর শামিল, আমরা যারা এখানে নির্বাচন করতে এসেছি, তিনি যদি জয়ী হতে না পারেন, সেটা আমাদের জন্য মৃত্যুর শামিল। কাজে পরিশেষে আপনাদেরকে বলবো, কেউ কারো প্রতি যে সুন্দর সুশৃঙ্খল ভাবে আপনার ইলেকশন, পরিশেষে fuzlur rhoman সুস্থ হোক, সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাই, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ফজলুর রহমানের ধানের শীষে ভোট চাই। সকলকে ধন্যবাদ। এবং মিটিং এখানেই সমাপ্ত।